আজ আমি আপনাদের সাথে একটা ভাইরাল টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি, আর এই ভাইরাল টপিকটা হলো রাজশাহীর সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি আপুকে নিয়ে। তার আগে বলে রাখি, আমার ভয়েসটা একটু ইগনোর করবেন, কারণ আমি অনেক বেশি অসুস্থ, আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। গতকাল থেকে আমি ফেসবুকে, টিকটকে ঢুকতে পারছি না। যখনই ঢুকছি তখনই ফারহানা বিথি আপুর যে অ্যাক্সিডেন্টের যে দুর্ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে সবাই ভিডিও বানাচ্ছে। একটা কথা আমাদের সবসময় মনে রাখা উচিত, পৃথিবীতে ছোট থেকে বড় যতগুলোই মানুষ আছে না কেন, প্রত্যেক মানুষেরই নিজের জানের প্রতি অনেকটা মায়া আছে। কোনো মানুষ চাইবে না ইচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট করতে বা কোনো দুর্ঘটনায় পড়তে। যতগুলো ভিডিও দেখলাম সবগুলোতেই দেখা যাচ্ছে বড় থেকে ছোট সবাই ফোন নিয়ে ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়েছে। আসলে যখনই দেখেছে ফারহানা বিথি আপুর গাড়ি, তখনই তার যেমন ফোন বের করে ভিডিও করা শুরু করে দিয়েছে। ফেসবুক তো সবাইকে ঢালা মনিটাইজেশন দিয়েছে, ভিউয়ের জন্য সবাই তো এই ভিডিওটা করবে। এখানে তো ফারহানা বিথি আপুরও অনেকটা ক্ষতি হয়েছে, আর অপর প্রান্ত থেকে যে অটোটা আসছিল তাদেরও অনেকটা ক্ষতি হয়েছে। তবে আলহামদুলিল্লাহ অনেকটা ঠিক আছে সবাই, এটাই আমরা ভিডিওতে দেখেছি। যখনই ওইখানকার মানুষ দেখেছে ফারহানা বিথি আপুর গাড়ি আর হচ্ছে একটা অটো অ্যাক্সিডেন্ট করেছে, তখনই সবাই ফোন বের করে ভিডিও করা শুরু করে দিয়েছে, তাকে অন্যভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছে, এক কথায় ভাইরাল করে দিচ্ছে। অনেকে তো লিখেছে কট খেয়েছে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, কোনো মানুষই চাইবে না নিজের জীবনে ঝুঁকি নিতে। আপুর দিকে সবাই ভিডিও ধরেছিল আর তাকে অন্যভাবে প্রেজেন্ট করছিল, ঠিক সেই সময় আপু ভিডিও করে আর সত্যিটা সবাইকে বলে যে তাকে অন্যভাবে প্রেজেন্ট করা হচ্ছে। আমার মনে হয় একটা সাধারণ মানুষ হোক বা মিডিয়ার মানুষ হোক না কেন, কেউই চাইবে না তার নিজের জীবনে ক্ষতির মুখে ফেলতে। যখনই দেখেছে এটা মিডিয়ার মানুষ, তখনই তাকে উপরে হুমড়ি খেয়ে পড়েছে ভিডিও করার জন্য। যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এটা হচ্ছে আমার ব্যক্তিগত থেকে আমার যেটা মনে হয়েছে সেটা শেয়ার করলাম। তবে আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন। যাই হোক, আজকে বিকেলবেলাতে আমি আর তোমাদের ভাইয়া রাজশাহীতে চলে এসেছি আমাদের কিছু কাজের জন্য। তো কাজ টাজ কমপ্লিট করে আমরা দেখছিলাম সব জায়গাতে অফার চলছে পূজার জন্য। অফারের জিনিস কি আর ছাড়া যায়, আপনারাই বলুন। সেই জন্য দোকানে ঢুকে পড়েছি আর পছন্দ করে দুইটা জুতা আর একটা স্যান্ডেল নিলাম। দেন এখানে আরও কিছু জিনিসের অফার চলছিল। এখানে ছিল বেল্ট, তাছাড়াও ছেলেদের আরও অনেক অনেক জিনিস। জেনেক্সে তো 21% অফার চলছিল, বাকিগুলো তো 30%। যাই হোক, আমাদের কেনাকাটা শেষ করে আমরা স্ট্রিট ফুড ট্রাই করতে আসলাম। এখানকার স্ট্রিট ফুডগুলো আমার অনেক বেশি ভালো লাগে। এই দোকানে দুই ধরনের চিকেন ফ্রাই ছিল আর ফ্রেঞ্চ ফ্রাই ছিল। আমরা এখানে দুই ধরনেরই চিকেন ফ্রাই অর্ডার করি আর এখানে অপেক্ষা করছিলাম। এটা সুন্দর মতো ভাজাই থাকে, তবে যারা অর্ডার করে তাদের আবার গরম করে দেওয়া হয়। ওইদিকে মামা কাজ করছিল আর আমরা দুজন বসে থেকে গল্প করছিলাম, আর কতটা ভিড় এখন রাজশাহীতে সেটাই বসে বসে দেখছিলাম। অপেক্ষা করতে করতে আমাদের খাবার চলে আসলো। এই খাবারগুলো খেতে অনেক বেশি মজা। যখন আমি রাজশাহীতে থাকতাম তখন প্রায়ই খাওয়া হতো, তবে বাসায় থাকার কারণে তেমন একটা খাওয়া হয় না।
তবে সন্ধ্যার সময় যেহেতু এসেছি, স্ট্রিট ফুডগুলো ট্রাই না করলেই কেমন হয়। আচ্ছা, রাজশাহীর স্ট্রিট ফুডগুলো এত বেশি মজা হয় কেন বলতে পারবেন? অন্যান্য জায়গার কথা বলতে পারবো না, তবে আমাদের রাজশাহীর সবগুলো স্ট্রিট ফুডগুলোই অনেক বেশি মজা। বিশেষ করে মুড়ি মাখা খেতে যদি চান তাহলে চলে যেতে হবে মুক্তমঞ্চে, আর যদি বাকি স্ট্রিট ফুডগুলো ট্রাই করতে চান তাহলে চলে আসতে হবে সন্ধ্যার সময়ে নিউ মার্কেটের সামনে। দুইজন মিলে এগুলো ট্রাই করে আবার বের হয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। আর আমাদের গাড়িটা এক জায়গায় রাখা ছিল, সেখানে আমরা রিক্সাতে করে চলে যাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন, কারণ আমি একটু অসুস্থ। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।